পুরনো সেই দিনের কথা বললে কি রে হায় ও সে, চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আরেকটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিও লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যে যেখানে আছেন বা দেখছেন আমার এই ভিডিও বা দেখবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আমি প্রাণঢালা অভিনন্দন সহ ভালোবাসা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ফেনীর জেলার ফুলগাজী থানার সেই ঐতিহাসিক লস্কর দিঘিতে। এই লস্কর দিঘি প্রায় হাজারো বছরের পুরনো সেই ঐতিহাসিক দিঘি। প্রায় আজ থেকে প্রায় 150 থেকে 200 বছর আগেই লস্করেরা এই ভূমির অধিপতি ছিলেন। তো কালের বিবর্তনে ওনারা এই দেশ ত্যাগ করে ভারতে চলে যান। এখন বর্তমানে এই লস্কর দিঘি শেখ নুরুল্লাহ সাহেবের সাথে আছে, ওনার নিকটেই আছে। ওনার ওয়ারিশরা যারা আছেন তারা দেখাশোনা দেখভাল করছেন। তো আমি এই মুহূর্তে যে লস্কর দিঘির সেই প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই দিঘির মাঝে আপনার যে হাঁস চড়ছে, দেখতে আসলে খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটু ক্যামেরা ঘুরিয়ে দেখি। আসলে প্রকৃতির সেই মনোমুগ্ধকর দৃশ্য এখানে আসলেই বোঝা যায় যে কী অবস্থা। আর দক্ষিণের বাতাস খুব ঠান্ডা প্রকৃতির। আমি এই মুহূর্তে একজন ভদ্রলোকের সাথে কথা বলছি। উনি বর্তমান দিঘির মালিক শেখ নুরুল্লাহ সাহেবের দৌহিত্র। আমি ওনার সাথে একটু কথা বলবো। ভাইজান, আপনি কেমন আছেন? আপনাকে অভিনন্দন জানাচ্ছি।
ভালো আছি।
ভালো আছেন? তো আজকে আপনাদের এখানে এসে আসলে খুব ভালো লাগছে। তো এই যে আপনার সেই এই যে লস্কর দিঘিটা, এই লস্কর দিঘিটা আসলে ঐতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে একটু বলেন তো ভাইয়া, এটা এখন কি, লস্করেরা কোথায় গেছে বা কি আসে বিষয়?
লস্কররা সম্ভবত ইন্ডিয়া চলে গেছে।
আচ্ছা।
বর্তমানে।
এখন বর্তমানে বাংলাদেশে নেই। তো ওনাদের বাড়ি কোনটা?
এটাই।
এটাই বাড়ি, এটাই দিঘি তাদের। আচ্ছা, আচ্ছা। তো এখন এই যে বর্তমানে এই দিঘিটা কি আপনাদের কাছে আছে নাকি?
আমাদের কাছে, হ্যাঁ, না, না, হ্যাঁ, না।
আচ্ছা, আপনার নানার দিঘি। তো আপনারা তো ওয়ারিশ সূত্রে আপনারা এখানে মালিক। আচ্ছা, আচ্ছা। এটা আপনার কতটুকু হবে?
প্রায় 20 বিঘা।
20 বিঘা, তার মানে 800 ডিসিম বা 1000 ডিসিমের মতোই, তাই না? আচ্ছা, আচ্ছা। তো আজকে আসলে এখানে আপনার সাথে দেখা হয়ে আসলে নিজকে খুব ভালো লাগছে। তো এখানে যে আপনারা যে গাছগুলো লাগিয়েছেন, এগুলো কি, এই যে আম গাছ দেখা যাচ্ছে, এগুলোর মধ্যে আম কেমন ফলন হয়?
আম। ফলন হয়।
হ্যাঁ, খুব ভালো ফলন হয়।
খুব ভালো ফলন হয়।
আচ্ছা, এগুলো কি হাইব্রিড বা উত্তরবঙ্গে যেসব আমগুলো আমাদের এখানে আসে ওইগুলাই?
উত্তরবঙ্গের, রাজশাহীর।
উত্তর রাজশাহীর। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ দর্শক, এখানে আসলে রাজশাহীর অনেক আম, আপনারা দেখতে পাচ্ছেন অনেক আম এখানে 12 মাসি আম ধরে।
এই 12 মাসে।
তো এখানে অনেক আমের আবার মুকুলও আসছে দেখছি। হ্যাঁ, আসলে মনোমুগ্ধকর এই যে লস্কর দিঘি। লস্কর দিঘির পাড়ে এলে বোঝা যায় আসলে কত সুন্দর এই যে এই দিঘি প্রকৃতির পরিবেশ। অ্যাকচুয়ালি এখন বর্তমানে তো দেখা যাচ্ছে যে আপনার বাংলাদেশে তেমন কোনো দিঘি খনন হচ্ছে না, কারণ মানুষের যে গণবসতি, এই গণবসতিতে আপনার দিঘি কেউ খননও করে না। আজকে আগের দিনে আমি যতটুকু জানি যে রাজা বাদশারাই এসব দিঘি খনন করতেন, এটা সবাই জানে, তাই না? তো আমার মনে হয় লস্কর দিঘির লস্করেরা বোধহয় খুব ধনী ধনাঢ্য ব্যক্তি ছিলেন, তাই না?
ব্রিটিশ আমলের।
ব্রিটিশ আমলের। ও আচ্ছা আচ্ছা। তো আপনার নামটা কি ভাইয়া?
গিয়াসউদ্দিন চৌধুরী, পলাশ।
গিয়াসউদ্দিন চৌধুরী পলাশ। বা আপনাকে অনেক অনেক অভিনন্দন, সব ভালোবাসা রইল। তো আজকে আপনাদের এখানে মাছ খাবো, কি বলেন?
ইনশাল্লাহ, হ্যাঁ চলবে।
চলবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা কি কোনো প্রতিযোগিতা দেন না এখানে?
আগামী 1 তারিখ থেকে।
আগামী 1 তারিখ থেকে। ও, এক সিট কত করে?
20,000 টাকা, 20,000, হ্যাঁ।
20,000 টাকা করে এক সিট। তো এখানে এই দিঘিতে আপনার কতটুকু পরিমাণ, কত বড় মাছ আছে মনে করেন আপনি?
প্রায় 5 কেজি করে আছে, 4 থেকে 5 কেজি।
5 কেজি করে। আচ্ছা আচ্ছা, 4-5 কেজি হবে। বাহ বাহ বাহ। ও, তো কয়টা সিটের আপনারা এখানে আশা করি?
প্রায় 15-30টা,
30টা সিট। ও আচ্ছা, এই যে আপনার দিঘির মধ্যে হাঁস দেখা যাচ্ছে, এগুলো কি আপনাদের?
20,000 টাকা করে প্রতি হ্যাঁ আমাদের।
ও, কয়টা কত হাঁস আছে এরকম?
না, প্রাথমিক অল্প।
প্রাথমিক মানে জন টেস্টে আপনারা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা। তো এগুলো আপনার যে দিঘির উপর দিয়ে আপনার যে পলিথিন টাঙিয়ে রাখছেন, এটা কেন? কি কাকাতুরা
ও পশু পাখির জন্য,
পশু পাখি বসার জন্য?
পশু পাখি তারা এটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। তো আসলে খুব সুন্দর মনোরম দৃশ্য এখানে। আসলে উনি বলছে যে 22 কানি, এখানে ত্রিপুরা কানিতে আমার মনে হয় 800 ডিসিমের উপরে হবে। আসলে অনেক বড় দিঘি। আপনারা যারা ভ্রমণ পিপাসু লোক আছেন, আমি মনে করি যে ফুলগাজী বাজারে একটু আগেই গাইন বাড়ির পাশ দিয়ে যে রোডটা সোজা পশ্চিম দিকে বর্ডারের দিকে চলে গেছে, ইন্ডিয়ার বর্ডার, তো ওইদিকে একটু আসলেই আপনারা দেখতে পাবেন সেই আপনার যে লস্কর দিঘি।
জ্ঞানবার সামনে পশ্চিমে পশ্চিমে।
আসলে অত্যন্ত বিখ্যাত এবং প্রসিদ্ধ এই নাম লস্কর দিঘি। লস্করেরা চলে গেছে যে ব্রিটিশ আমলে এখান থেকে, বাংলাদেশ থেকে চলে গেছে, পাকিস্তান আমল এবং ব্রিটিশ আমল হয়ে গেছে, এর আগে চলে গেছে। তো আপনাদের সবাইকে আবারও প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে, আপনারা যারা ভ্রমণ পিপাসু লোক আছেন, আপনারা অবশ্যই দেখবেন, জানবেন আমাদের বাংলাদেশে যে সংস্কৃতি আছে, যে প্রাকৃতিক নিদর্শনগুলো আছে, আমি মনে করি সবাই এক নজরে ঘুরে ফিরে এসে দেখার জন্য আমি আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি। আসলে আমাদের কবি বলেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে নাকো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আসলে আমাদের এই জন্মভূমি কত সুন্দর। আমার এই বাংলাদেশ, আমি আমার এই বাংলাদেশকে ভালোবাসি। মাইকেল মধুসূদন দত্ত বলেছিলেন, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তাহা সবে কেন আমি অবহেলা করি। আজকে এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থেকে আমি দোলন বণিক বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল। আবার আগামীতে দেখা হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ ভাইয়া।
ইনশাল্লাহ।